আমার প্রিয়জনেরা, আজকের দিনে আপনারা কি আনন্দে আছেন? প্রভু যীশু খ্রিস্ট আপনাদেরকে অনেক প্রেম করেন, তাই প্রত্যেকটা দিন উনি আপনাদের সাথে কথা বলেন। বিশেষ করে একটা সত্য আজকে আমাদের জানতে হবে। প্রত্যেকের জীবনে একটা ইচ্ছা থাকে যাতে তারা অনেক বছর বাঁচতে পারে। কেউই চায় না যাতে তারা খুব শীঘ্রই মৃত্যুবরণ করে। কোনো ব্যক্তির যদি নব্বই বছর হয়ে যায়, সেও কিন্তু আরও বাঁচতে চায়। একশো বছর হয়ে গেলেও সে কিন্তু চায় আরও বাঁচতে। কেউই তাড়াতাড়ি মারা যেতে চায় না, সবাই অনেক বছর থাকতে চায়। একটা কথা, যখন আমি ছোট্ট ছিলাম তখন একজন বিখ্যাত লেখকের ব্যাপারে জানতাম, তিনি অনেক বই লিখেছেন। ওনার একটা বই ছিল কিভাবে লম্বা জীবনযাপন করা যায়, একশো বছর বাঁচতে হলে খাওয়া কেমন হওয়া উচিত, জীবনধারণ কেমন হওয়া উচিত, এই সব লিখেছেন। অনেকে পড়েছে। কিন্তু আশ্চর্য কথা, এই লেখক নিজেই পঞ্চান্ন বছরে মারা গেলেন। একশো বছর কিভাবে বাঁচতে হবে যিনি লিখেছেন, আধাতেই মারা গেলেন। প্রত্যেকজন মানুষের মধ্যে চিন্তা থাকে যাতে তারা কিভাবে অনেক বছর বাঁচতে পারে। সবাই ভাবে কিভাবে আমি দীর্ঘায়ু বাঁচতে পারব। কিন্তু বাইবেলের মধ্যে সুন্দরভাবে একটা কথা লেখা আছে, হিতোপদেশ দশ অধ্যায় সাতাইশ পদের মধ্যে যখন আমরা দেখি, সদাপ্রভুর ভয় আয়ু বৃদ্ধি করে। বলছে সদাপ্রভুকে যারা ভয় করে তাদের আয়ু বৃদ্ধি হয়। আমি জানি প্রত্যেকেই লম্বা আয়ু চায়, তাদের সব নাতিপুতি, এদেরও নাতিপুতি, সকলকে দেখে তারা জীবনযাপন করতে চায়। এটা সবার মনেই ইচ্ছা আছে। তার মানে প্রত্যেকজন মানুষের মধ্যে ইচ্ছা থাকে যাতে তারা লম্বা আয়ু পেতে পারে। এর জন্য আমরা বাইবেলে দেখলাম ঈশ্বরের উপদেশ, ঈশ্বরকে ভয় করো, লম্বা আয়ু পাবে। সেই ঈশ্বরটা কে? সেই প্রভুটা কে? তিনি হচ্ছে স্বর্গ আর পৃথিবীর সৃষ্টিকর্তা। উনি হচ্ছেন সর্বশক্তিমান ঈশ্বর। উনাকে যদি ভয় করি তখন উনি আমাদের লম্বা আয়ু দেবেন, আমাদের আয়ুর ঈশ্বর বৃদ্ধি করবেন। আমরা যদি দীর্ঘায়ু হতে চাই, ঈশ্বরকে ভয় করতে হবে। ঈশ্বরকে ভয় করা মানে অধার্মিকতা থেকে দূরে থাকা, পাপ থেকে দূরে থাকা। আপনি বলছেন আমি তো ভয় করি, কিন্তু নিজের ইচ্ছামতো জীবনযাপন করেন, মদ খান, সিগারেট খান, সপ্তাহে একদিন গির্জাঘর যাওয়া, এটা যথেষ্ট নয়। এই বাক্যের অর্থ হল, যখন আপনি আপনার জীবনে প্রতিদিন পাপ থেকে দূরে থাকবেন এবং অধার্মিকতা থেকে দূরে থাকবেন, এটাই হচ্ছে ভয়।
আমরা যদি আমাদের আয়ু বৃদ্ধি করাতে চাই, তাহলে আমাদের সৃষ্টিকর্তাকে আমাদের ভয় করতে হবে। মনের মধ্যে যদি ঈশ্বরের প্রতি ভয় থাকে তাহলে আমরা প্রতারণা করব না, কাজে বিশ্বস্ত থাকব, ব্যবসায় আমরা কোনো ধরনের ভেজাল করব না, কোনো রকম ভ্রষ্টাচার করব না, আর নিজের খুশির জন্য অন্যদের দুঃখ দেব না, আর সব রকম মন্দ কাজ থেকে আমরা বিরত থাকব। যারা এমনভাবে জীবনযাপন করে তাদের মনে ঈশ্বরের প্রতি ভয় থাকে, তারাই দীর্ঘায়ু হবে। কিন্তু যদি আমরা অন্যদের মনে দুঃখ দেই, তাদেরকে শোষণ করি, মানুষের সমালোচনা করি, নিজের স্বার্থের জন্য অন্যদেরকে ব্যবহার করি, নিজের ক্ষমতা খাটিয়ে অন্যদেরকে শোষণ করি, নিজের লাভের জন্য অন্যদেরকে ক্ষতি করি, অন্যদের জীবনে অত্যাচার নিয়ে আসি, এমনভাবে যদি আমি জীবনযাপন করি, কিভাবে আমি দীর্ঘায়ু হব? আমরা যদি সৎ জীবনযাপন করি, আমরা যদি অন্যদের উপকার করি, আর আমাদের দ্বারা যদি অন্যরা আশীর্বাদ পায়, তাহলেই আমরা লম্বা আয়ু পেতে পারি। বাক্য অনুসারে জীবনযাপন করতে হবে এবং আমরা প্রতিদিন যাতে প্রার্থনা আর বাইবেল স্টাডি করি। আপনি যখন নিজেকে মন থেকে অর্পণ করবেন তখন শরীরে শক্তি আসবে, তখন আপনি লম্বা আয়ু পাবেন। হয়তো কম বয়সে অসুস্থ হয়েছেন, কম বয়সে মৃত্যুর ভয় চলে এসেছে, নিজেকে পরীক্ষা করে দেখুন আর ঈশ্বরের চরণে আসুন। ঈশ্বরকে ভয় করে যদি নিজেকে অর্পণ করেন তাহলেই ঈশ্বর আপনার আয়ু বৃদ্ধি করবেন। চলুন আমরা প্রার্থনা করি। প্রভু, আপনাকে ভয় করে আর পাপ থেকে দূরে থাকার জন্য আজকে নিজেকে অর্পণ করি। আমার জীবনের আয়ু আপনার হাতেই রয়েছে, আপনি সেটাকে বৃদ্ধি করতে পারেন। হে প্রভু, আপনি যতদিন চান আমি জীবিত থাকি ততদিন, যাতে আমার শরীরে সুস্থতা থাকে, আমি যাতে সুন্দরভাবে থাকতে পারি। এই প্রার্থনা যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।